রাম নবমীর আনন্দ, তিনশো পঁয়ষট্টি দিনের আশা। আমরা চব্বিশপুরের রামসেনা বস, এটাই আমাদের ভালোবাসা।
स्वागत तो करो हमारा।
Welcome to Joy Shriram. Chabbishpur থেকে চব্বিশপুর শ্রীরাম নবমী উদযাপন সমিতির পরিচালনায় গত তেইশে চৈত্র ইংরেজি ছয় ই এপ্রিল অর্থাৎ রবিবার শ্রীরাম নবমী উপলক্ষে চব্বিশপুর বাসস্ট্যান্ড সংলগ্ন ছড়িপাড়ায় অনুষ্ঠিত হতে চলেছে শ্রীরাম নবমী মহোৎসব ও ভগবান শ্রী রামচন্দ্রের পূজা। সেই উপলক্ষে সকল রামভক্ত সহ সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
কি নাম ছেলের?
Editing by Shiba creation.
কোথায় বাড়ি?
চারটা ভেরি ভবানীচক থেকে।